মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মেয়ে তো অনেক সুন্দর, মেয়ে আমাদের পছন্দ হয়েছে। তা আপনারা ছেলেরা কিছু জিজ্ঞেস করলে করতে পারেন।
তা আপনাদের ছেলে কি করে?
হ্যামস্টার কম্ব্যাটে ট্যাপ ট্যাপ করে 26 তারিখে পেমেন্ট পাইবো।
আলহামদুলিল্লাহ, বিয়া ফাইনাল। আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু। ভাইয়া, তোমার অ্যাকাউন্টে তো লাখ লাখ টাকা থাকে, যার লেগে তোমার প্রতি মাসে অনেক টাকা ট্যাক্স দিতে হয়। এখন থেকে আর সরকারে তোমার ট্যাক্স দিতে হইব না।
আমি ছোটবেলা থেকেই তোরে ব্যাংকিং নিয়ে পড়াইছি, আমি জানতাম তুই ভবিষ্যতে এমন একটা কিছুই করবি। তা তুই কি এমন করলি যে আমার আর ট্যাক্স দিতে হইব না?
তোমার অ্যাকাউন্টে সব টাকা আমি আমার গার্লফ্রেন্ডের পিছনে খরচ করে লাইছি।
না কিরপো।
শোন, ওই দিনকে তিনটা পিঁপড়া আর একটা হাতির মারামারি লাগছে, ককে জিতছে?
কে জিতছে? কে?
আরে বেটা, এইটাও জানোস না? পিঁপড়া ছিল তিনটা আর হাতি ছিল একটা। অবশ্য পিঁপড়াই জিতবো।
কিরে দোস্ত, শুনলাম তুই নাকি নেশা করা ছাড়ে দিছস।
হ, এখন আর নেশা টেশা করি না।
তা কালকে রাত্রে তোর এতগুলা ফোন দিলাম, ফোন ধরস নাই, কি করতাছিলি?
আসলে কালকে রাতে কারেন্ট গেছিল কত, তাই মোমবাতি জ্বালায় টিভি দেখতেছিলাম।
কিরে দোস্ত, এত রাইগ আছস কে?
দেখ তো, রং নাম্বার থেকে একটা বেড়া ফোন দিয়ে খারাপ খারাপ গালি দিতাছে।
তুইও গালি দে।
কিন্তু দোস্ত, কি গালি দেওয়া যায়?
তোর মনে যা হে আবল তাবল গালি দে।
আবল তাবল।